যাদেরকে আল্লাহ তাআলা হালাল সম্পদ দিয়েছেন, হালাল ইনকামের দ্বারা আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছেন, তাদের এই সম্পদের মধ্যে চারটা হক রয়েছে। এক নম্বর হক হলো অবশ্যই করণীয় হক, যেটা আপনাকে করতে হবে বাধ্যতামূলক। যেমন হজ, আপনার সম্পদ আছে, আপনার উপরে হজ করা অবশ্যই জরুরি, বাধ্যতামূলক করতে হবে, ফরজ। কোরবানি, আপনার সম্পদ আছে, কোরবানি আপনার উপর ওয়াজিব হয়েছে, আপনাকে কোরবানি করতে হবে, এটা অবশ্যই করতে হবে। তারপরে মান্নত করেছেন, এটা অবশ্যই আপনার করণীয়। কাফফারা, আপনার উপর কোনো বিষয়ের কাফফারা আসছে, এটা আপনার অবশ্যই করণীয়, করতে হবে, খরচ করতে হবে। আর একটা হলো ছেলে সন্তান নাবালেক হলে তাদের উপরে খরচ করা অবশ্যই করণীয়, খরচ করতে হবে। পিতামাতার উপরে খরচ করতে হবে যদি পিতামাতার সম্পদ না থাকে। পিতামাতা যদি অসহায় হয়, গরিব হয়, তাহলে পিতামাতার পিতামাতার উপরে খরচ করা আপনার উপরে কর্তব্য। এগুলো হলো খরচ করাটা জরুরি। এই এই খাতগুলোতে আপনাকে খরচ অবশ্যই করতে হবে। এটা হলো একটা চার হকের একটা হক হলো বাধ্যতামূলক। আরেকটা হক হলো নফল হক। এতিম, মিসকিন, অসহায়, গরিব, বিপদগ্রস্ত ব্যক্তি, মাদ্রাসা, মসজিদ, আত্মীয়, নিকট আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর পিছনে খরচ করা, এটা হলো নফল হক। এই লাইনেও আপনাকে খরচ করতে হবে। তো আমাদের আজকের কথা থাকবে নফল হকের উপরে, দান সদকার উপরে। তিন নম্বর হক হলো নিজের জন্য খরচ করা। শুধু অন্যের জন্য করলাম, নিজে খরচ করলাম না, এরকম না। নিজের যেখানে যতটুকু দরকার ততটুকু খরচ করতে হবে। আবার অপচয় না যে আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিছে, তা আমি যেখানে দরকার নেই সেখানেও খরচ খরচ করলাম, এটা হলো অপচয়। আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু অপচয় করিও না।
অপচয় করতে নিষেধ করছেন। আপনার যেখানে যা দরকার নিজের জন্য পরিবারের জন্য খরচ করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যেখানে দরকার নেই, কথার কথা ধরেন ধরেন আপনার পাঁচটা জামা আছে, ঈদ আসছে, আপনি একবারে এই আরো একটা নতুন করে জামা নিলেন, যে জামাটা আপনার কোনো দরকার নেই, এটা হলো আপনার অপচয়। জুতা ধরেন কথার কথা দুই জোড়া আছে বা তিন জোড়া আছে, এক জোড়া স্যান্ডেল, এক জোড়া আপনার চামড়া জুতা, যেটা আপনার প্রয়োজনীয় কোথাও আসা যাওয়া করতে লাগে, তা আপনার জুতা না থাক না নিলেও চলে, এমন অবস্থায় আপনি আরেক জোড়া নিলেন, এটা হলো অপচয়। আল্লাহ তাআলা বলেন কুলু ওয়াশরাবু, খাও পান করো, কোনো অসুবিধা নেই, জরুরত মতন খাও, জরুরত মতন পান করো, বা তোমার যত জরুরত আছে সেগুলো পূরণ করো, কিন্তু ওয়ালা তুসরিফু, তোমরা এরকম ভাবে অপচয় করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না। আরেক জায়গাতে আল্লাহ তাআলা বলেন যে যারা ব্যয় করে, খরচ করে, তারা অপচয় করে না এবং কৃপণতাও করে না। কেউ কেউ আছে কৃপণ আছে, কিন্তু কি করে, ফাড়া জামা গায়ে দিয়ে থাকে, মানুষকে দেখায় আমার নাই, বা তার স্বভাব এটা আছে, সে সুন্দর জামা গায়ে দিতে পারে, সুন্দরভাবে চলতে পারে, কিন্তু সে কি করে, কৃপণতা করে, খরচ করে না, জমা করে। আল্লাহ তাআলা কৃপণ ব্যক্তিকেও ভালোবাসেন না। আল্লাহ তাআলা অপচয় করতেও নিষেধ করছেন, আবার কৃপণতা করতেও নিষেধ করছেন। মধ্যম পন্থার মধ্যে থাকতে বলছেন, একবারে অনেক বেশিও না, একবারে কমও না, মধ্যম পন্থা। একশো টাকা একশো টাকাকে দুই ভাগ করলে কত হবে? পঞ্চাশ হবে। এটা হলো মধ্যম। এটা কি মধ্যম? এই মধ্যমের ভিতরে পঞ্চাশ টাকার ভিতরে আপনাকে থাকতে হবে। আপনি একবার একশো টাকার ভিতরেও যায় না, আবার একবারে লো পর্যায়ে চলে আসেন না। মধ্যম পন্থাকে আল্লাহ তাআলা সব কাজে, সকল কাজে আল্লাহ তাআলা মধ্যম পন্থাকে ভালোবাসেন। জন্য আমরা আমাদের প্রত্যেকটা কাজে মধ্যম পন্থা অবলম্বন করব। কোনো একটা জিনিস কিনতে হলে যাচাই বাছাই করব, বারবার দিলকে জিজ্ঞেস করব আমার এই জিনিসটা আসলে বাস্তবে দরকার কিনা। বারবার জিজ্ঞেস করবো, দিলকে জিজ্ঞেস করবেন, নিজেকে জিজ্ঞেস করবেন যে আমি যে এই জিনিসটা কিনতেছি এটা আসলে আমার দরকার কিনা, এটা আমার প্রয়োজন আছে কিনা। আমার তো ঘরের মধ্যে আছে, শোকেসের মধ্যে দুই চার পাঁচটা দশটা পড়ে আছে, কিন্তু এগুলো আমরা ফেলে রেখেছি, নতুন নতুন কিনতেছি। কিন্তু আমাদের সমাজগুলোতে এরকম মানুষ পাওয়া যাবে এই ঈদে জামা কিনতে পারবে না, বহুত মানুষ আছে।
বহুত মানুষ আছে জুতা কিনতে পারবে না, বহুত মানুষ আছে, কিন্তু আপনি একটার উপরে দশটা কিনতেছেন আর একটা মানুষ একটাও ফেলে না, তা আপনি এটা কি করলেন? অপচয় করলেন। গরিব মিসকিন অসহায়ের যে হক আছে আপনার উপরে সেটাকে আপনি আদায় করলেন না। এজন্য খরচের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করার জন্য আল্লাহ বলছেন। তাহলে এক নম্বর হলো অবশ্যই করণীয় যেগুলা, এগুলা কথা বললাম। দুই নম্বর হলো নফল দান সদকা। তিন নম্বর হলো নিজের জন্য খরচ করা। চার নম্বর হলো গুনাহের কাজে খরচ না করা। যেমন টিভি কিনলেন, ডিসলাইন নামাইলেন, সিনেমা নির্মাণে, গান নির্মাণে খরচ করলেন, খেলাধুলার কাজে খরচ করলেন, এগুলো হলো গুনাহ। যে যে কোম্পানি এই সিগারেটগুলো বানায় তারাই প্যাকেটের উপর দিয়ে দিয়ে দিছে, ক্যান্সার হয়, শ্বাসকষ্ট হয়, বৃদ্ধ বয়সে কাশি বেড়ে যায়, শ্বাসকষ্ট সিগারেট খাওয়ার কারণে, কাশতে কাশতে রূপ বাড়ে যায়, তারপরেও সিগারেট টানে। কি টানার কি ভালো লাগে আল্লাহ। এই যে আপনি পাঁচশো এক হাজার টাকা দৈনিক নষ্ট করলেন এই সিগারেট খাইয়া, আপনি গরিবের হক নষ্ট করলেন, গুনাহের কাজে আপনার টাকাটা আপনি নষ্ট করলেন। কালকে আমাদের ময়দানে এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। এ হলো চারটা হক সম্পদের, হালাল সম্পদ, হারাম নয়, হারাম সম্পদের কোনো কথা নাই এখানে। হালাল সম্পদ, আপনি হালাল উপায়ে উপার্জন করছেন, হালাল উপায়ে সম্পদ কামাই করছেন, ওই হালাল উপায়ে কামাইয়ের মধ্যে, ওই সম্পদের মধ্যে চার ব্যক্তির হক আছে। আর এই চারটা হকের কথা বললাম। তাহলে এক নম্বরে বলেছে হজ, যাকাত, কুরবানি, ফিতরা, তারপরে পিতামাতার পিছনে খরচ করা, নাবালক ছেলে সন্তানের পিছনে খরচ করা, মেয়েকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত মেয়ের পিছনে খরচ করা, বিবাহ দেওয়ার পিছনে খরচ করা, এগুলো হচ্ছে যে বাধ্যতামূলক। দুই নম্বর হলো নফল দান সদকা, মাদ্রাসা, মসজিদ, এতিম, অসহায়, ফকির, এদের পিছনে খরচ করা। তিন নম্বর নিজের জন্য খরচ করা। চার নম্বর গুনাহের কাজে খরচ না করা। এ হলো সম্পদের চারটা হক। আল্লাহ তাআলা এই হক সম্পর্কে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাতা ওয়া লা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন, আমরা তো মনে করি আমি কামাই করছি, আল্লাহ যে দিছে এটা আমরা মনে করি না। কি বলেন? হাতের আঙ্গুল আপনার যেরকম আমারও এরকম, আপনার যেরকম শরীরে শক্তি আছে আমারও এরকম শরীরে শক্তি আছে, আপনার যে পা আছে আমারও ওই পা আছে। তো আপনি কামাই করেন মাসে এক লাখ টাকা, আমি কামাই করি মাসে দশ হাজার টাকা, উভয়জন তো সমান, শক্তি আপনার যেরকম আমারও এরকম। কি কর? তো কেউ এক লাখ টাকা কামায়, কেউ দুই লাখ টাকা কামায়, কেউ মাসে দশ লাখ টাকাও কামাইতেছে, আর কেউ মাসে দশ হাজার টাকা কামাইতেছে। যদি আমার আর আপনার শক্তির দ্বারা হইতো, আমার আর আপনার কর্মের দ্বারা হইতো, তো দুই উভয়জনেই সমান কামাই করতে হবে। আবার অফিস আদালতে একটু দেখেন, যারা লেবার তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাতের দশটা পর্যন্ত কি খাড়া খাড়ে, তার বেতন কত? পাঁচশো টাকা বা সর্বোচ্চ এক হাজার টাকা। আর যে অফিসে তার বস বসে বসে শুধু সিগনেচার করে, তার বেতন হলো এক লাখ টাকা। লেবারের বেতন মাসে তিরিশ হাজার টাকা, বসের বেতন হলো মাসে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা। অথচ সে শুধু বসে থাকে, দেখাশোনা করে। আর যে মাথার ঘাম ফাঁয়ে ফেলে কাজ করে তার বেতন কম, বিশ হাজার তিরিশ হাজার টাকা। বলে এই কম বেশি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। এ সম্পদ কে দিচ্ছেন? আল্লাহ তাআলা দিচ্ছেন। এ সম্পদ আমার না। আচ্ছা ধরে নেন যদি আমার আপনার কর্মের দ্বারা হয়তো যে আমি কামাই করে খাইতেছি, তো এই হাত কে দিচ্ছে বলেন? আল্লাহ দিছে। যদি এই হাত না দিত কর্ম করতে পারতেন? যদি এই চোখ কে দিছে? আল্লাহ দিছে। যদি এই চোখ না দিত কর্ম করতে পারতেন? তা আপনি কিভাবে কামাই করলেন? আল্লাহর দেওয়া চোখ দিয়ে আপনি কামাই করতেছেন, আল্লাহর দেওয়া হাত দিয়ে আপনি কামাই করতেছেন, আল্লাহর দেওয়া পা দিয়ে আপনি কামাই করতেছেন। এই কথাটা আমাদের বোঝে আসে না। কয় না দূর হ, আল্লাহ করতে গেলে আমি কামাই করি, নাফরমান। যার দুইটা পা নাই তারা যায় জিজ্ঞেস করো সে কত টাকা কামাই করতে পারে। যার দুইটা হাত নাই তাকে জিজ্ঞেস করো সে কত টাকা কামাই করতে পারে। যার দুইটা চোখ নাই তাকে জিজ্ঞেস করো সে কত টাকা কামাই করতে পারে। সে কামাই করতে পারে না কা? যে অঙ্গ দিয়ে কামাই করবে ওই অঙ্গ আল্লাহ তাআলা তাকে দেয় নাই, আর তোমাকে দিছে, তুমি কামাই করতেছ, এটা তোমার না, এটা আল্লাহ তাআলা। এই কামাই আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরাহ, আল্লাহ তাআলা তোমাকে যে সম্পদ দিয়েছেন ওই সম্পদ দিয়ে তুমি আখিরাতের নিবাস তৈরি করো, আখিরাতের জন্য সঞ্চয় করো, আখিরাতের জন্য কামাই করো। এই সম্পদ শুধু অহেতুক কাজে, অযথা কাজে, বেহুদা অজায়গায় কো জায়গায় খরচ করিও না। এই সম্পদ দিয়ে তুমি তোমার আখিরাতকে কামাই করো।
ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এবং দুনিয়াতে এই সম্পদের দ্বারা তুমি নিজে ফায়দাবান হও, নিজের জন্য খরচ করো। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, এবং তুমি অন্যের উপর অনুগ্রহ করো যেরকমভাবে আল্লাহ তাআলা তোমার উপর অনুগ্রহ করেছেন, যেরকমভাবে অনুগ্রহ করে আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়েছেন, তুমি সম্পদের মালিক হয়েছ, ঠিক ওরকমভাবে তোমাকে সম্পদ দিয়েছেন আল্লাহ, আর যাকে দেয় নাই সেটাও আল্লাহ তাআলা দেয় নাই। তো যাকে দেয় নাই তার পিছনে তুমি তোমার সম্পদ থেকে খরচ করো।